নাবালক ভাসুরপোর সঙ্গে বেলাগাম যৌনতা, কাকিমার কুকীর্তি। নাবালক ভাসুরপোকে যৌন হয়রানি, ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও তুলে ভয় দেখিয়ে বাধ্য করার অভিযোগে তার নিজের কাকিমাকে গ্রেফতার করল পুলিশ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বাগদা থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর 28-এর দীপিকা বিশ্বাস ওরফে মাম্পি। শুক্রবার বাগদা থানার পুলিশ ধৃত মহিলাকে বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক তার 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। বনগাঁ মহকুমা আদালতের আইনজীবী সমীর দাস বলেন, ভাসুরপোর সঙ্গে কাকিমা যে ধরনের কাজ করেছে সমাজে ভুল বার্তা তৈরি হয়। পারিবারিকভাবে আলোচনা করে মিটিয়ে ফেলার চেষ্টা করেছিল, তখন সাময়িকভাবে কিছুদিন বন্ধ থাকলেও ফের অভিযুক্ত মহিলা ওই নাবালকের সঙ্গে পুনরায় যৌন হেনস্থা করতে থাকে। এরপরে নাবালকের মা বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে, ছবি এবং মেসেজগুলি পুলিশকে জমা দেয়। পুলিশ তাকে গ্রেফতার করে ও দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই আমরা চাই। বিচারক তার 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই নাবালক ভাসুরপোর সঙ্গে যৌন নির্যাতন চালাতো দীপিকা। শুধু তাই নয়, সেই ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও করে রাখতেন তিনি। নাবালক যখন বারবার বাধা দেয় তখন সে সেগুলোই দেখিয়ে ব্ল্যাকমেল করত দীপিকা। পরিবারের দাবি, কথা বলে ঝামেলা করে সমস্যার সমাধান করার চেষ্টা করা হয়েছিল, তার কিছুদিন পরেই ফের একই জিনিস।